Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। টাইমলেস কালেকটিভ এনার্জি পিক করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিক্যান্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের কারেন্ট এনার্জি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মুমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন। আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার কারেন্ট এনার্জি কি আমার ভিউয়ার্সকে নিয়ে। The Lovers, Ace of Wands, fire, fire, তার মনে আগুন জ্বলছে আপনাকে নিয়ে, ক্রেভিং করে যাচ্ছে, আপনাকে নিয়ে দিনরাত স্বপ্ন দেখছে, ভীষণ অবসেশন, ইন্টিমেসির কথা দিনরাত ভাবছে, আপনার সাথে কাটানো মুহূর্তগুলো নিয়ে ভাবছে। মেষ, সিংহ, ধনুরাশি, মিথুন রাশি, Nine of Wands, Knight of Pentacles, বৃষভ, কন্যা, মকর, মিথুন, তুলা, কুম্ভ, the high priestess. কিছুই বলেনি আপনাকে, কি ভাবেন উনি আপনার সম্বন্ধে কিচ্ছু বলেনি। ওনার মনের মধ্যে যা কিছু আছে ফিলিংস সবটাই মনের মধ্যে চেপে রেখে দিয়েছে। বলবার সময়তেই তার 10 পা পিছিয়ে আসে। ওনার মনে হচ্ছে যেন উনি বললে পরে উনি হেরে যাবেন। কিসের জন্য হারবেন? কি প্রতিযোগিতা চলছে আপনার, মানে আমার ভিউয়ার্স, আপনার কাছে কি অন্য কোনো প্রপোজাল আছে, কিংবা আপনি যথেষ্ট পপুলার, আপনার অনেক ফ্যান ফলোয়িং, মানে একটা দ্বন্দ্ব আপনার পার্টনারের মনের মধ্যে চলছে। নিজের ফিলিংসকে গুপ্ত রেখেছে, তার স্বভাবটাই এইরকম। উনি অ্যাস্ট্রোলজার হতে পারেন, জ্যোতিষচর্চা করে, কিংবা ট্যারো কার্ড কনসালট্যান্টও হতে পারেন উনি। নিজের মনের মধ্যে কি চলে উনি কিছু বলছেন না। ধর্মীয় মানুষ উনি, স্পিরিচুয়াল ব্যক্তি। মনের মধ্যে কি চলছে সেটা উনি বলছেন না।
কোনো পার্টি, সেলিব্রেশন, ফাংশন বা গেট টুগেদার, রিউনিয়ন, এরকম কোনো জায়গায় আপনার সাথে তার দেখা হয়েছিল, কিংবা পুরনো কোনো সম্পর্ক হয়তো ছিল, সেটা চাপা পড়ে গেছিলো, সেটা সেখানে গিয়ে আবার ঝালাই হয়েছে। আপনাকে কি করে বলবো, দেখুন বারবার এটাই এসছে, নিজের মধ্যে স্ট্রেংথ গ্রো করছে আপনাকে ফেস করার জন্য, আপনাকে কিছু বলবে বলে। দেখা যাক কি কার্ড এলো এখানে। যতবার ভাবে ততবার পিছিয়ে যায়, এটাই আসছে। অনেক কিছু বলতে চায় কিন্তু পারছে না। 888-এর ভাইবস আছে, আপনারা 888 দেখছেন, বলবে নিজের যে মুখটা বন্ধ করে রেখেছে সেই বন্ধটা থাকবে না, সেখান থেকে এবারে বলবে, কথা বলবে। আপনার যদি মনে হয় আপনার পার্টনার কিছুই বলে না, শুধু দেখে আর এক্সপ্রেশন, যেটা আপনি বুঝতে পারেন না বলে আপনারও একটা বিরক্তি আসে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে আপনার পার্টনার কথা বলতে চায়, নিজের এক্সপ্রেশন ছেড়ে এবার কিছু বলতে চায়। বার্থডেটের মধ্যে আমি তো বলেই দিলাম 8 3 6 9 5 2 11 20 26 17 23 14 27 18 24 15 12 21 30। Birth month June, January, September, March, August, May, February, December, July, April, এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। আপনাকে নিয়ে তার মনের মধ্যে অনেক স্ট্রং ফিলিংস আছে, অনেক কিছু বলতে চাইছে, কিন্তু আপনার এত ফ্যান ফলোয়িংস, আপনি তাকে আদৌ পাত্তা দেবেন কি না, এই ব্যাপারগুলো তার মনের মধ্যে চলে। এবং উনি এটাই ভাবেন এবং আপনার সম্বন্ধে উনি প্রেডিকশানও করেন যে আপনার জীবনে হয়তো অন্য কেউ আছে, এই ব্যাপারটা নিয়ে প্রেডিকশান করে। কিন্তু তাহলে কি এমন হবে যে উনি আপনাকে নিজের মনের কথা বলবে? একবার দেখুন, দেখছেন তো কার্ডের ভাইবস, সাহস করে বলতে চাইছে কথা, নিজের মনের কথা, আবার পিছিয়ে যাচ্ছে, চলে যাচ্ছে, যে ভাবছে যে আপনার সামনে তার কোনো যোগ্যতাই নেই, এই ব্যাপারটাই দেখা যাচ্ছে। উনি নিজের যোগ্যতা সম্পর্কেই একটা যেন তার মনের মধ্যে একটা মানে ইনফিরিয়রিটি কমপ্লেক্স আছে, হীনমন্যতা আছে। আমার ভিউয়ার্সের থেকে উনি যোগ্যতায় যেন কম, হেরে যাচ্ছে কোথাও না কোথাও একটা প্রতিযোগিতায়, এই জন্যে উনি পারছেন না নিজের মনের কথা বলতে, কিন্তু বলবে, বলবে এই কারণেই যে নিজের ফিলিংসকে উনি আর চেপে রাখতে পারবে না। চেপে রাখতে রাখতে আজকে তার মনের মধ্যে একটা ভলকানো সৃষ্টি হয়েছে। নিজের মনের সাথে আর উনি ছলচাতুরি করতে পারছেন না। উনি আপনাকে কমিটমেন্ট দেওয়ার কথা ভাবছে। উনি আপনাকে মানে উনি প্রথম যেন মনে হচ্ছে প্রথম কথাটাই যেন বলবে যে একটা কমিটমেন্ট, একটা সোলমেটের কানেকশন এখানে দেখা যাচ্ছে। সিংহ রাশির ভাইবস কিন্তু এখানে রয়েছে, সিংহ, মেষ রাশি, এই ভাইবসটা কিন্তু দেখা যাচ্ছে।
এই বারবার এটা আসছে, আপনাকে খুব চেস করে, মানে আপনার নখদর্পণে আপনি কি করছেন না করছেন নিজে জানুক বা অন্য কারোর মারফত আপনার খোঁজ খবর নেওয়া, এই ব্যাপারগুলো খুব রয়েছে। আপনাকে মনে হচ্ছে উনি ফাইন্যান্সিয়াল হেল্পও করেছে। ছোটোখাটো কোনো দুর্ঘটনা ঘটেছে কি আপনাদের সাথে কিংবা আপনার পার্টনারের সাথে? সম্প্রতি কোথাও বেড়াতে গেছেন পাহাড়ি এলাকায়? ছোটোখাটো একটা দুর্ঘটনার ব্যাপার দেখা যাচ্ছে, হয়তো পায়ে আঘাত পেয়েছেন বা সেই রকম কিছু একটা। আপনার পার্টনার কিন্তু যথেষ্ট আপনাকে চেস করে, মরিয়া হয়ে নিজের তাগিদে উনি চেস করছেন। এবং বললাম তো যে যতই ভাবছে তত তার দিন রাতের ঘুম উড়ে যাচ্ছে, কিন্তু আপনাকে নিয়ে তার ড্রেডিমিং আর থামছে না। আর এই তাড়না থেকেই, এই আবেগটা থেকেই উনি আপনার সাথে একটা এসপার ওসপার একটা সিদ্ধান্ত নেবেন, ফয়সলা যেটা বলে না, দেয়ালে পিঠ ঠেকে গেলে লোকে নেয়, সেই সিদ্ধান্তটা। আপনার পার্টনারের অবস্থাটা হচ্ছে এখন এইটাই যে ওনার মন হচ্ছে নিজের আবেগকে দমন করতে গিয়ে উনি যেন মানে সব কিছু যেন তার ভেতর থেকে যেন ফেটে বেরিয়ে আসতে চাইছে একবারে, নিজের আবেগ আর দমন করতে পারছে না। ঠিক এই কারণেই আপনার সাথে কথা বলতে চাইছে এবং আপনাকে একটা কমিটমেন্ট দিতে চাইছে। দেখুন, কারো কারো ক্ষেত্রে হতে পারে আপনার পার্টনার অলরেডি কোথাও কমিটেড ছিলেন, হতে পারে, এবং সেখান থেকে উনি বেরিয়ে আসছেন কারণ আপনার একটা মোহ, আপনার একটা অ্যাট্রাকশন। এখানে অ্যাট্রাকশনের ব্যাপারটা খুব এসছে, ভীষণ একটা অ্যাট্রাকশন, একটা অবসেশনের এনার্জি, এবং তার জন্যে উনি নিজের কোনো কমিটেড রিলেশনশিপ থেকেও বেরিয়ে আসতে পিছপা হচ্ছেন না। কালেকটিভ এনার্জি কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার পার্টনারের জীবনে কোনো কমিটেড রিলেশনশিপ ছিল, সেইখান থেকে বেরিয়ে আসতেও উনি পিছপা হচ্ছেন না, শুধুমাত্র আপনার অ্যাট্রাকশানের জন্য। আপনার প্রতি তার এতটাই অবসেশনটা বেড়ে গেছে যে উনি নিজের ফিলিংসকে উনি আটকাতে পারছেন না। দিন রাত আপনাকে সোশ্যাল মিডিয়াতে চেস করে যাচ্ছে, কি করছেন, আপনার অ্যাক্টিভিটি তার নখদর্পণে, আর এগুলো নিয়েই তার রাতের ঘুম উড়ে গেছে একেবারে। চিন্তায় চিন্তায় জেরবার হয়ে গিয়ে এখন একটা সিদ্ধান্ত নিচ্ছেন, যা হয় হবে, আপনার সাথে কথা বলবেন উনি। এইটাই তার কারেন্ট এনার্জিতে কিন্তু এসছে, খুব মরিয়া ভাব একটা। এই মরিয়া ভাব থেকেই উনি আপনার সাথে কমিউনিকেশন করবেন। আপনার কারেন্ট এনার্জিটা দেখবো আমি। King of Swords, Six of Swords, the Fool, Knight of Cups, এখানে আমার ভিউয়ার্সের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, আপনারা এই মানুষটার সাথে আর থাকতে রাজি নন। আপনার মনোভাব হচ্ছে ভীষণভাবে একটা রাগ, খুব রাগ, খুব রেগে আছে। আপনি মুভ অন করেছেন এই সম্পর্কটা থেকে, আর নিজের জীবনে আপনি নিউ বিগিনিং করতে চান। আপনার জীবনে নিউ প্রপোজাল এসছে, আপনি সেটার দিকেই এখন ফোকাসড এবং সেটাকেই অ্যাকসেপ্ট করবেন বলে আপনি ভাবছেন। কারোর কথা শুনবেন না। এখানে যারা এরকম একটা মানুষের সাথে রিলেশনশিপে আছেন এবং আপনার মনে হয়েছে যে অনেক দিন পরে আপনি জানতে পেরেছেন আপনার পার্টনার ম্যারিড বা কোনো কমিটেড রিলেশনশিপে আছে, দু নৌকায় পা দিয়ে সে চলছে বলে আপনার মনে যত রাগ। কালেকটিভ এনার্জি এখানে দেখা যাচ্ছে আপনি জানতে পারার পর, তার স্ট্যাটাস জানার পর আপনি সিদ্ধান্ত নিয়েছেন, কঠোর হাতে সিদ্ধান্ত নিয়েছেন আপনি এই রিলেশনশিপে আর থাকবেন না এবং আপনি নিজের জন্য এখন ডিসিশান নিচ্ছেন এবং নিজের জীবনে আপনি এগিয়ে যাচ্ছেন। নিজের মতো করে আপনার মনে হচ্ছে চলার অধিকার আপনার রয়েছে এবং আপনি তার জন্যে কারোর মুখাপেক্ষী নন। যেখান থেকে মানে যেখানে আপনি একটা প্রপোজাল পাচ্ছেন, অলরেডি পেয়ে গেছেন, যেখানে সেখানে নয়, হতে পারে কেউ কেউ হয়তো ডেটিং অ্যাপে নাম এন্ট্রি করিয়েছেন, কিন্তু আপনি একটা প্রপোজাল পেয়েছেন, এখন আপনি সেইটা নিয়েই এখন ভাবছেন যে এই দিকেই আপনি এগোবেন। পাস্ট কানেকশান আপনাকে শুধু দুঃখই দিয়েছে, সেখান থেকে আপনি কিছু গেইন করেননি। আপনার এটাই মনে হচ্ছে যে এইখানে এই এনার্জিটাতে থেকে আপনার এনার্জি শুধু ড্রেন্ড হয়েছে, এই রিলেশনশিপের থেকে, এই কানেকশানের থেকে আপনার এনার্জি শুধু ড্রেন্ড হয়েছে এবং আপনি নিজের জীবনে পরিবর্তন চান, একটা সদর্থক পরিবর্তন চান এবং সেই জন্যে আপনি নিজের জন্য এবারে সিদ্ধান্ত নিচ্ছেন। আপনি ঈশ্বরের কাছে সারেন্ডার করেছেন, আপনি নিজের হিলিংয়ের ওপর ফোকাসড রয়েছেন। কে কি বললো না বললো, কারণ দেখা যাচ্ছে আপনাকে হয়তো আপনার এই রিলেশনশিপ নিয়েই অনেকে হয়তো জানে, আপনি হয়তো তাদের সাথে আলোচনা করেছেন, তারা আপনাকে সাবধান করছে বা আপনাকে হয়তো কিছু বলছে, কিন্তু আপনি কোনো কথাতে কর্ণপাত করছেন না। কালেকটিভ এনার্জি কারো কারো ক্ষেত্রে এটাই দেখা যাচ্ছে। আর এই জন্যই আপনার পার্টনারের এখন একটা ইনফেরিয়রিটি কমপ্লেক্স, আমি কিন্তু প্রথমেই বলেছিলাম একটা হীনমন্যতাতে উনি ভুগছেন, কারণ আপনার জীবনে চয়েস এসে গেছে আর এখন ওনার মনে হচ্ছে সেই চয়েসের সামনে উনি ফিকে, উনি নিজেকে ফিকে ভাবছেন এবং সেই জন্যেই উনি কিন্তু মরিয়া হয়ে গেছেন একটা এসপার ওসপার সিদ্ধান্ত নেওয়ার জন্যে, কারণ আপনাকে ছাড়া তার যেন চলছে না, এত অবসেশন, আর আপনি তাকে পাত্তাই দিচ্ছেন না। আপনি নিজের ওপর ফোকাসড হয়েছেন, ফ্যামিলির কথা ভাবছেন, নিজের ফ্যামিলি গড়ার কথা ভাবছেন, নিজের ফ্রেন্ড সার্কেলের কথা ভাবছেন, নিজের কেরিয়ারের কথা ভাবছেন, কি করে আরও বেশি বেশি করে প্রফেশনাল লাইফে উন্নতি করবেন সেই কথা ভাবছেন, কি করে হয়তো একটা ফ্ল্যাট কেনার, বাড়ি কেনার, জমি কেনার স্বপ্ন দেখছেন আপনি, সেটার জন্যে গুরুজনদের পরামর্শ নিচ্ছেন। আপনি এখন নিজের ওপর ফোকাসড হয়েছেন, প্রচণ্ডভাবে এখন নিজের জন্য ভাবছেন, সেটাই কিন্তু আপনার কারেন্ট এনার্জিতে দেখা যাচ্ছে। খুব পজিটিভ আছেন, খুব পজিটিভ অ্যাটিটিউডে আপনি রয়েছেন আপনার কারেন্ট এনার্জিতে, খুব ভালো।
ডিভাইনের গাইডেন্স দেখব, ডিভাইন কি বলছে আপনাকে। উইশ ফুলফিলমেন্ট হবে, সেটাকে নিয়ে চাপ, অযথা চাপ তৈরি করবেন না নিজের মনের ওপরে। 111-এর ভাইবস আছে এখানে। 888 লিখে এই রিডিংটা ক্লেম করবেন। অ্যাবেন্ডেন্সের নাম্বার, আপনারা নাম্বারটা দেখে নিতে পারেন সার্চ করে। অ্যাবেন্ডেন্স আপনার জীবনে আসতে, আপনার জীবনে দেখুন এখানে বলছে যে ব্যালেন্সটা মেনটেন করা দরকার আছে। বিদেশে যাওয়ার জন্য যারা চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে একটা সুখবর আসবে। নিজের জীবনে ব্যালেন্সটা মেনটেন করুন, ইমোশনাল এবং লজিক্যাল ব্যালেন্সটা মেনটেন করুন, অযথা চাপ নেবেন না। আপনি যেটা ম্যানিফেস্ট করেছেন সেটা পূর্ণ হওয়ার সময় কিন্তু এসে গেছে। ভীষণ পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করবেন। রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায়, রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসায় সহযোগিতা এই পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।